এর আরও নাম আছে, ফাটাফুটিকের রথ, দৌড়াদৌড়ির রথ, হড়কা হড়কির রথ, বুড়া মহাপ্রভুর রথ।
আগে আগে বলিয়া পছে পছে କାଳିଆ ମଝିରେ ମୁହିଁ ଡାକ ଦିଏ ଡାହୁକ।
তো বস, আজকে আমি যাব হচ্ছে দয়ালদোষী রথের মেলাতে। আর এখন আমি দাঁড়িয়ে আছি নরঘাট ব্রিজের ওপরে। তো বস, আমি এখন রয়েছি দয়ালদোষী রথের মেলাতে। এই মেলাতে তোমরা কিভাবে আসবে, কিভাবে এই মেলা চলে বা কোন দিন কোন দিন এই মেলা হচ্ছে, সব কিছু A to Z এই ভিডিওর মধ্যে তোমাদের আজকে তুলে ধরবো। তোমরা দীঘার দিক থেকে কিংবা কলকাতার দিক থেকে, নন্দকুমারের দিক থেকে, যে দিক থেকে আসো তোমাদেরকে আসতে হবে নরঘাট। তোমরা দেখতে পাচ্ছ পিছনে নরঘাটের নদী এবং আমি রয়েছি নরঘাটের ব্রিজে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ উত্তর নরঘাটের মন্দির। এই উত্তর নরঘাটের মন্দির পেরিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তোমরা সামনে দেখতে পাচ্ছ যে রাস্তাটা, এটা হচ্ছে মেন রোড। আর মেন রোডের মেন রাস্তার ঠিক বাঁ দিকে তোমাদেরকে বেঁকে যেতে হবে। আমরা এখন বাজারের মধ্যে ঢুকে গেছি। তোমরা সামনেই দেখতে পাচ্ছ টোটো যাচ্ছে, ঠিক ও সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। ওই টোটো স্ট্যান্ডে তোমরা টোটো ধরে যেতে পারবে এই দয়ালদোষী রথের মেলাতে। আর এখন আমি এসে পৌঁছেছি দয়ালদোষী রথের মেলাতে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ সেই সমস্ত দোকানদানিগুলো, যেই দোকানদানিগুলো এই রথের মেলাতে বসেছিল, কিন্তু এখন এই দোকানদানিগুলো বন্ধ। কারণটা হচ্ছে এই দোকানদানিগুলো মাত্র রথে দুদিন বসে, এক হচ্ছে প্রথম রথে আর এক হচ্ছে উল্টো রথে। যেহেতু আমি উল্টো রথের ঠিক আগের মুহূর্তে এসেছি, তাই দোকানগুলো এখনও অবধি বন্ধ রয়েছে। সেই প্রথম রথে খুলেছিল আর এখন বন্ধ রয়েছে। আমি চেষ্টা করব এখানকার লোকের সঙ্গে কথা বলে এখানকার রথের ঐতিহ্য বা ইতিহাস তুলে ধরার জন্য। তো বাস, আমরা এখন এসেছি দয়ালদোষীর মেলাতে। তোমরা দেখতে পাচ্ছ এখন মেলাটা চারিপাশে বন্ধ রয়েছে এবং আমরা একজন কাকুকে পেয়ে গেছি। কাকু, এই মেলার কে সেক্রেটারি হন নাকি?
হ্যাঁ, আমি মেলার ছবি।
আমি এই মেলায় প্রথম এসেছি। এই মেলার সম্বন্ধে বা এই রথের সম্বন্ধে কিছু জানতে চাই। মেন হচ্ছে এই মেলাটা কীভাবে, এই রথটা কীভাবে সৃষ্টি হলো,
রথটা আমাদের সৃষ্টি হয়েছে বাবার উপাসের তখন ঠাকুরদার আমল থেকে, তখন এই মাঠেই চলতো ঘটনা। এবার পরপর মেলার পরিধি বাড়ছে, জায়গাও বাড়ছে, দোকানদারও বাড়ছে এবং জনগণও বাড়ছে। সেই উপলক্ষে মেলার রথকে আমরা আবার এই বড় বাঁধে তুলে মেলার পরিধি আরও বাড়িয়ে দেওয়া হয়েছে।
তাই এই রথটা কতদিনের পুরানো?
এই রথটা এখনও পর্যন্ত মোটামুটি ধরুন আপনার 1309 সালে রথটা সৃষ্টি হয়েছে।
1309 সালে রথের সৃষ্টি হয়েছে। এবং এই যে মেলা আমি দেখতে পাচ্ছি এখন দোকানদানি বন্ধ। এই দুদিন আমি যারা শুনলাম দুদিন হয়, প্রথম রথ এবং উল্টো রথে দুদিন দোকানদানি খোলা থাকে। এবং এই মেলাতে কত দোকানদানি আসে,
মেলাতে প্রায় 150-200 দোকানদার আছে। আরও লোক প্রায় আপনার 40 থেকে 50 হাজার।
লোকজন কীরকম আসে, আর এই রথের উচ্চতাটা কত?
রথের উচ্চতা হবে আপনার 15 ফুট প্রায়।
15 ফুট উচ্চতা। আর এই রথ হয়তো মেনলি মহিষাদল বা পুরীর রথ যেদিন হয় তার পরের দিন।
পরের দিনই হয়।
আচ্ছা, এই পরের দিন হওয়ার কারণটা কি? এটা কিছু কারণ আছে?
এইটা আমাদের ওই পূর্বপুরুষ থেকে হয়ে আসতেছে, পুরীর রথের পরের দিনই আমাদের হয়।
মানে সব প্রথম দিন থেকে হয়ে আসছে।
মহাপ্রভুর জন্য এটা আলাদা।
এবং এই রথের আমাদের আরও নাম আছে, ফাটাফুটিকের রথ, দৌড়াদৌড়ির রথ, হড়কাহড়কির রথ, বুড়া মহাপ্রভুর রথ, বিভিন্ন নামে খ্যাত।
আর এই নামগুলো দেওয়ার কারণ কি?
এই নামগুলো তখন আমাদের এইসব মাঠে ফাটাফুটি হতো, সনবাড়ির রথ, তখন এইসব এলাকায় সনবাড়ি হতো, এইসব নামে পরিচিত।
আর যেটা বিষয় হচ্ছে এই রথের কি ঠাকুর থাকে? আমরা জানি সমস্ত রথে জগন্নাথ বা শুধু গৌরাঙ্গ মহাপ্রভু, বাস এইগুলোই।
আমাদের রথে গৌরাঙ্গ মহাপ্রভু থাকে।
তোমরা জানলে এই রথ দুদিন হয়, উল্টো রথের দিন এবং যে প্রথম যেদিন রথ হয়, প্রথম রথ তো হয়ে গেছে, উল্টো রথের দিন হবে, অর্থাৎ মঙ্গলবার রথ রয়েছে এখানে, মঙ্গলবার রথ রয়েছে উল্টো রথ।
হ্যাঁ হ্যাঁ,
এবং মেন যে আমাদের পুরী বা সামনে মহিষাদল এইসব রথগুলো যে হয় তার পরের দিন এখানে রথ হবে, সোমবার মহিষাদলের রথ এবং এখানে রয়েছে মঙ্গলবার রথ। তোমরা এখানে যারা যারা আসতে চাও চলে আসো। এখানে রথ জুড়ে বিশাল বড় মেলা এবং প্রচুর মানুষের ঢল নামে, তোমরা আসতে পারো এখানে এসে তোমরা এই মেলার উপভোগ করতে পারো।
এই রথ একদম সরকারি লাইসেন্সভুক্ত মেলা এবং প্রশাসনও থাকে, এখানে কোনো ঝুট ঝামেলা নেই। এবং গ্রাম্য কমিটি তারা এই মেলা সহযোগিতা করে, সুন্দরভাবে তারা চালিয়ে নিয়ে যায়, কোনো ঝুট ঝামেলা।
তো বস তোমরা এই মেলা সম্বন্ধে এই কাকুর কাছ থেকে তোমরা জানলে। তো চলো আমরা একটু এই মেলাটা ঘুরে দেখাই এবং মেলার যে রথ এবং মন্দির দুটো তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখানো হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এই যে রথ, এই রথ, এই রাস্তাতে রথ যায় তো,
না, সে পিচ রাস্তা আছে,
রথ ওই মেন রাস্তায় রথ টানা হয়। আর এইটা কি বলে মন্দিরের পুকুর, এটা হচ্ছে মন্দির প্রতিষ্ঠা পুকুর, আর এই হচ্ছে মন্দির।
পুকুর, মন্দিরের পুকুর
তো এইটা শিব মন্দির,
না, এটা হচ্ছে শিব মন্দির। মহাপ্রভুর মন্দির ওধারে আছে।
আর ওই পাশে রয়েছে মহাপ্রভুর মন্দির। তো আবার দর্শন তোমাদেরকে করাই। এই হচ্ছে ভোলে বাবা। এবং শিবরাত্রিতে এখানে তো পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, শিবরাত্রিতে হয়, নীল টিল সবে।
এই যে দেখতে পাচ্ছ শিব মন্দির, এই শিব মন্দির যত আমাদের শিবের যত রকমের যে পুজো হয়, পুজো অর্চনা হয়, সেই সব কিছুই এই মন্দিরে করা হয় বা এই গ্রামবাসী সব কিছুই এই মন্দিরের মধ্যে তুলে ধরে বা পুজো করে। এবং যে মেনলি যেটার জন্য আসা, যে রথের যে ঠাকুর, সেই ঠাকুরের মন্দিরটা হচ্ছে এইখানে। আমরা এখন এই মন্দিরের উপরে উঠছি, দেখতে পাচ্ছ কাকু ভিতরে ঢুকে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছ গৌরাঙ্গ মহাপ্রভু, শুধু গৌরাঙ্গ মহাপ্রভু এখানে রয়েছে তো।
হুম হুম হুম।
আচ্ছা, আমি যেটা জানতে চাই,
আরেকজন মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু, সে তার মাসি বাড়ি গেছে।
মাসিমারি গেছে, নিত্যানন্দ মহাপ্রভু রথে ওঠে, গৌরাঙ্গ মহাপ্রভু এখানে থাকে।
হুম হুম হুম। গৌরাঙ্গ আছে।
গৌরাঙ্গ মহাপ্রভু কি রথে ওঠে?
না না না।
ওঠে না, নিত্যানন্দ মহাপ্রভু রথে ওঠে।
হুম
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে নিত্যানন্দ মহাপ্রভু থাকতো, এইখানে নিত্যানন্দ মহাপ্রভু থাকতো।
হুম। এখন সে মাসি বাড়িতে আছে।
আর আমি যে মেনলি গৌরাঙ্গ, আমাদের এই পাশে গৌরাঙ্গ মহাপ্রভু প্রচুর প্রচলন আছে, মানে লোকের বাড়ি বাড়ি যাওয়ার জন্য।
হুম। এই গদি ছেড়ে কোথাও যায়।
এটা কি কোথাও যায়নি, এখানেই থাকে, এখানেই পুজো অর্চনা হয়।
হুম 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 হুম
তো দেখতে পাচ্ছ এই যে গৌরাঙ্গ মহাপ্রভু আর এই যে নিত্যানন্দ মহাপ্রভুর যে জায়গাটা ফাঁক রয়েছে, নিত্যানন্দ মহাপ্রভু রথে চড়ে তার মাসির বাড়ি গিয়েছে, আগামী মঙ্গলবার আবার এখানেই ফিরে আসবে।
হুম
তো আমরা সম্ভব হচ্ছে, যদি সম্ভব হয় আমরা নিত্যানন্দ মহাপ্রভুর একবার দর্শন করতে যাব।
হুম হুম। আমরা আপনাদের কাছে এই বিভিন্ন সম্প্রচারের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মেলা কমিটির পক্ষ থেকে বা আমাদের মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে। তা আমরা আরও চাইবো যদি আপনাদের সহযোগিতা আরও মন্দিরটা একটু সুন্দরভাবে গড়ে উঠতে পারে, তার জন্য আপনাদের সহযোগিতাও একান্ত কাম্য। বা এই মেলাটা যদি আরও বেশি সুন্দরভাবে সেজে উঠে, সেটা এলাকার সবাইয়ের সুবিধা, প্রত্যেকেরই সুবিধা হবে।
আচ্ছা, এই মেলায় তো দান টান করা হয়, তো বস তোমাদেরকে আমি বলবো যে তোমরা এই যারা যারা এই মেলায় দেখতে আসছো মহাপ্রভুর নামে একটু দান ধ্যান করে যাও।
হুম।
এখানে এসে তোমরা মেলা ঘুরে দেখো এবং এই মন্দিরের জন্য সহযোগিতা করো, যাতে আরও ভালোভাবে এই মন্দির তৈরি করা যায় বা এই মন্দিরকে তুলে ধরা যায়। আর বস এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই মেনলি যে রথটা হয় সেই রথকে টেনে নিয়ে যাবে। কোন দিকে রথটা কোন দিকে যায়?
রথটা ওই দিক থেকে আবার ওই ধারের দিকে আসে।
ওই সামনের দিকে যায়।
হুম
সামনের দিকে ওই রথের মহাপ্রভুর মাসির বাড়ি রয়েছে, ওই মহাপ্রভুর মাসির বাড়িতে আমরা এখন যাব।
হুম
তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে মহাপ্রভুর দর্শন করাচ্ছি।
হুম
বস আমরা এখন নিত্যানন্দ মহাপ্রভুর মাসির বাড়ি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ সামনে রথ এবং সামনে রয়েছে এই যে মন্দির নিত্যানন্দ মহাপ্রভু। এবং এই যে আমাদের কাকু দেখতে পাচ্ছ, আমার কাকু প্রচুর হেল্প করেছে। সেই মন্দির থেকে এই মন্দিরে আমাকে সাইকেলে করে বয়ে এনেছে এবং এই যে রথ এইটা দেখানোর জন্য। তো কাকুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে হেল্প করার জন্য। আমরা এখন মেন যে মন্দির নিত্যানন্দ মহাপ্রভু তার মূর্তিটা দেখবো, তোমরা সামনেই দেখতে পাচ্ছ এই যে নিত্যানন্দ মহাপ্রভুর মাসির বাড়ি। এইখান থেকেই মঙ্গলবার রথ যাবে আবার তার পুরনো বাসস্থানে। দেখতে পাচ্ছ নিত্যানন্দ মহাপ্রভু এখানে রয়েছে, নিত্য পূজা হয় এখানে এবং তার নমুনা তোমরা দেখতেই পাচ্ছ, ফুলের মালা এবং যে পঞ্চামৃত সব কিছুই রয়েছে এখানে। নিত্য পূজা হয় পুরো 7 দিন, 7 দিনই পুরো পূজা, পুরো 8 দিন, 8 দিনই পুরো পূজা হচ্ছে, নাম সংকীর্তন হয়।
হুম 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 নাম সংকীর্তন হয়। হুম হুম।
তো 8 দিনই পুরো। এই যে নিত্যানন্দ মহাপ্রভুর ঘর, আর ঠিক তার পাশে রয়েছে নিত্যানন্দ মহাপ্রভুর ভোগশালা। এখানেই নিত্য ভোগ রান্না করা হয় এবং ভোগ নিত্যানন্দ মহাপ্রভুকে তার ভোগ দেখানো হয়। এই যে দেখতে পাচ্ছ ভোগশালাটা খুব ছোট্ট, কিন্তু প্রত্যেকদিন নিয়ম মাফিক ভোগ রান্না করে নিত্যানন্দ মহাপ্রভুকে ভোগ দেখানো হয়।
এবং বহু ভক্ত আসে, প্রায় 50-100 লোক প্রসাদ পায়।
প্রত্যেক দিনই 50-100 লোককে এখানে প্রসাদ দেওয়া হয়। তো এই যে 8 দিন, এই 8 দিন প্রত্যেক দিনই এই যে ভোগশালায় রান্না হয় এবং নিত্যানন্দ মহাপ্রভুর যে ভোগ সবাইকে 50-60 জন, প্রায় 100 জনের কাছাকাছি লোকজনকে ভোগ খাওয়ানো হয় এখানে। এটাই খুব ভালো জিনিস, এখানে এসে খুব ভালো লাগলো এবং যা কিছু শুনলাম এই রথ সম্বন্ধে খুবই ঐতিহ্যবাহী আর খুবই ইতিহাস সমৃদ্ধ এই রথ সম্পর্কে। তোমরা যারা যারা এখানে আসতে চাও আসো, এই মেলা এনজয় করো, বা আমার যেসব ভিডিও ক্রিয়েটারগুলো রয়েছে আমি তোমাদেরকে সবাইকে বলতে চাই তোমরা এখানে আসো। এইটা হচ্ছে খুবই গ্রামের মধ্যে, তোমরা আসো, এই জায়গাটাকে দারুণভাবে তুলে ধরো এবং এই রথ সম্বন্ধে, এই রথের ঐতিহ্য সম্বন্ধে তুলে ধরো। আশা করি এই রথ আগামী দিনে আরও অনেক বড় হয়ে উঠবে।
তো বস, এই ছিল দয়ালদোষী রথযাত্রার ভিডিও বা দয়ালদোষী রথযাত্রার ইতিহাস তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর কারা কারা দয়ালদোষী থেকে দেখছো অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। এই রথযাত্রার যে ইতিহাস জেনে খুব ভালো লাগলো। অনেক দিন ধরেই এই রথযাত্রার কথা শুনে আসছি, কিন্তু কোনোদিন সেভাবে আসা হয়নি। আজকে ফাইনালি চলে এসেছি এবং এই রথযাত্রার যে ইতিহাস ভাই, সত্যি অবাক করার মতো ইতিহাস রয়েছে এই রথযাত্রা। তোমাদেরকে বলবো তোমরা এই রথযাত্রায় আসো, এই রথ নিত্যানন্দের কাছে তোমরা আশীর্বাদ নাও, তোমাদের মনস্কামনা জানাও, তোমরা চলে আসো। আশা করি এইখানের লোকজন, সত্যি বলছি, এখানকার লোকজন অমায়িক, অমায়িক আমাকে যেভাবে সাহায্য করেছে আর সত্যি বলার মতো নয়। তোমাদেরকে বলছি তোমরা চলে এসো, তোমাদেরকেও সাহায্য করবে। ফার্স্ট টাইম এলাম, আর ফার্স্ট টাইম কোনো ইউটিউবার বা ভিডিও ক্রিয়েটার এখানে এসেছে, তোমাদেরকে বলছি তোমরা চলে আসো, তোমাদেরকে এখানকার লোক খুব দারুণভাবে সাহায্য করবে। এখানে সত্যি বলতে এখানে গ্রামের লোকজন যেভাবে আমাকে সাহায্য করলো সত্যি অমায়িক, অমায়িক ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো এখান পর্যন্ত, tata, bye bye, good bye, good night.